আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে কিউব করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি, রসুন কেটে নিয়েছি লম্বা করে, আর তেজপাতা, এলাচ, দারচিনি। আর আরেকটা সাইডে মুরগির চামড়া ভালো মতো পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে দুটো মুরগির পাও নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল নিয়েছি। এই তো এর মধ্যে এখন তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। এখন এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটা আর বাদাম বাটাটা দিয়ে দিব। সো এই তো আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর বাদাম বাটা। এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে নিব। সো এই তো আমি অ্যাড করে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে কষিয়ে নিব ভালো করে। তো এই তো আমার মনে হচ্ছে আরেকটু লবণ লাগবে। এখন আমি একটু মশলাটা একটু লবণ অ্যাড করে দিব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আলু আর মুরগির চামড়া আর রসুন কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দিব। তো এটাকে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিব। এই তো দেখুন এখন দেখা যাক কি, এই দেখুন এখন কিন্তু এটা থেকে পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে আমরা রান্না করে ফেলবো। আর লাস্টে একটু পানি অ্যাড করব। তো এটাকে এখন একটু আবার উল্টে পাল্টে দিব। এটাকে নেড়ে চেড়ে ভালো মতো আবার ঢেকে দিব। দেখা যাক এখন কি অবস্থা। এই তো দেখুন এটার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে অনেকটা, তার মানে এটা কষানো ভালো মতো হয়ে গেছে। এখন এটাকে আবার ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব। তো এটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে আমি এটাকে এখানে আমি এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করবো, কারণ আপনাদের আগে বলেছি আমি এটা একদম শুকিয়ে ফেলবো, এটাকে ভাজা ভাজা করে ফেলবো। তো এটাকে এখন আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। তো এই তো এখন আমি একটু পানি অ্যাড করবো। এখানে পানি দিয়েছি, এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব।
তো এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এখন কয়টা জিরা আমি ভেজে নেব। এটাকে ফাঁকি করে, জিরাটাকে ফাঁকি করে এটার মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন আমার এটা ফাইনাল লুক, একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন জিরা গুঁড়াগুলো এটার মধ্যে অ্যাড করে নেড়ে চেড়ে দেবো, তাহলে আমার এই রেসিপি কমপ্লিট। তো এই তো ফাইনাল লুক, দেখুন একদম ভাজা ভাজা করে ফেলেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। অ্যান্ড এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা সত্যি এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে। এটা খুবই টেস্টি হয় এভাবে রান্না করে খেলে মুরগির চামড়া। আমরা অনেকেই আছি যারা মুরগির চামড়া খাই না, ফেলে দিই বা খেতে চাই না, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আল্লাহ।